আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা রিফাত মোটরসের ষোলো তেরো লিল্যান্ড গাড়ি। আপনাদের জন্য নিত্য নতুন নতুন ভিডিও তুলে ধরি। অবশ্যই যারা আমার ইউটিউবে দেখেন তারা ইউটিউবটাকে সাপোর্ট করবেন, আর যারা আমার ফেসবুক পেজে দেখেন অবশ্যই আমার পেজটাকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য নিত্য নতুন নতুন গাড়ি নিয়ে আসি বিক্রির জন্য, আর আপনাদের পাশে আছি, অবশ্যই পাশে থাকবো। আমার পেজটাকেও সাপোর্ট করবেন, চ্যানেলটাকেও সাপোর্ট করবেন। আপনাদের পাশে আছি, অবশ্যই পাশে থাকবো। এটা হলো ফরিদপুর নাম্বারের চোদ্দো সালের গাড়ি। টায়ারটা পাংচার হয়েছে, তাই পাংচার সারতে গেছে। টায়ার সব ওকে আছে, কোনো সমস্যা নেই। গাড়ির রানিং ষোলো তেরো অশোক লিল্যান্ড গাড়ি। যারা নেবেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন। আর বিস্তারিত তো অবশ্যই ভয়েসে তুলে ধরা আছে, ভয়েসটা মনোযোগ দিয়ে শুনবেন। গাড়ির কাগজপাতি কমপ্লিট, গাড়ির নাম্বার ফরিদপুর ট, রানিং গাড়ি, অরিজিনাল কালার। কালার এখনও করা হয়নি, তবে কালারে একটু ময়লা পড়েছে, কালারে দাগ হয়েছে, কিন্তু কালার অরিজিনাল, কোনো সমস্যা নেই। যারা নেবেন তারা দ্রুত দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, একটু কাটাকাটি করবেন না, টানাটানি করবেন না। আর হ্যাঁ, কেউ কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও আমাকে ফোন করবেন, অবশ্যই বিক্রি করে দেবো। আর যে কেউ কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও আমাকে ফোন করবেন, অবশ্যই কিনে দেবো। কিস্তির গাড়ি পার্টি পাচ্ছেন না, হাত বদল করবেন, আমাকে জানাবেন, আমি বিক্রি করে দেবো। কিস্তির গাড়ি কেনার ইচ্ছা আছে আমাকে ফোন দিয়ে শেয়ার করবেন, অবশ্যই কিনে দেবো। আর রানিং গাড়িও মিডিয়া খুঁজে পাচ্ছেন না, আমাকে শেয়ার করেন, আমি অবশ্যই বিক্রিও করে দেবো, কিনেও দেবো। আমি ক্রেতা ও বিক্রেতা, আমি কিন্তু একভাবে সরকারিভাবে আমি লাইসেন্স করা, আমাকে কেউ জ্বালাইতে পারবে না, বাট কেউ বিরক্ত করতে পারবে না। আর এই গাড়িটা মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির দাম মহাজনকে দিতে হবে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় যারা এই গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি। যারা রানিং ষোলো তেরো অশোক লিল্যান্ডের গাড়ি খুঁজছেন তাদের জন্য তুলে ধরলাম ভিডিওটা। মনোযোগ দিয়ে ভিডিও দেখে গাড়ির কাছে চলে আসবেন, কোনো কাটাকাটি করবেন না, কোনো টানাটানি করবেন না। টানাটানি করলে ভিডিওতে মন বসে না, বাট ভিডিওটা দেখে কোনো মজা হয় না। ভিডিওটা অবশ্যই ঠান্ডা মাথায় মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন। আর ভিডিওর মধ্যে আমার তথ্য সব তুলে ধরা আছে। গাড়ি একদম রানিং, রানিং টিপ থেকে এসে চাকাটা পাংচার হয়েছে, তাই পাংচার সারতেছে, তাছাড়া এমনিতে কোনো কাজ নাই। গাড়ি ফ্রেশ, ষোলো তেরো অশোক লিল্যান্ডের গাড়ি। গাড়ির কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। গাড়ির কাগজপাতি কমপ্লিট, চোদ্দো সালের গাড়ি। গাড়ির দামকে মহাজনকে দিতে হবে, গাড়ির দাম এগারো লক্ষ পঞ্চাশ হাজার। গাড়ির রানিং কাগজ ফেল আছে, কাগজটা ওকে করে দেবে। রানিং কাগজ ফেল আছে, কাগজটা ওকে করে দেবে। তাছাড়া এমনি আধার সাইড সব ভালো আছে। বিস্তারিত হটলাইন।